নমস্কার, স্পোর্টস স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি কৌশিক। ভবানীপুর বনাম ইস্ট বেঙ্গলের সিএবি ফার্স্ট ডিভিশনের লিগের ফাইনাল ম্যাচে যে কাণ্ড ঘটে গিয়েছে তা ক্রিকেটের জন্য একেবারেই ভালো বিজ্ঞাপন নয় এবং সিএবি কিন্তু বেশ কড়া হাতেই এই বিষয়টা ট্যাকেল করেছে। আজকে অ্যাপেক্স কাউন্সিলের মিটিং ছিল, সেই জায়গায় কি সিদ্ধান্ত হয়েছে তা সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় আমাদের না জানালেও যতটা সূত্র মারফত জানা যাচ্ছে তাতে ইস্টবেঙ্গলের তিনজন ক্রিকেটার এবং ভবানীপুরের একজন ক্রিকেটার শাস্তি পাচ্ছেন এই ক্রিকেটিং যে স্পিরিট তা নষ্ট করার জন্য। ঋত্বিক চ্যাটার্জি ইস্টবেঙ্গলের অধিনায়ক, আকাশ ঘটক এবং সুরজ সিন্ধু জয়সওয়াল শাস্তি পাচ্ছেন। সব থেকে বেশি শাস্তি পাচ্ছেন সুরজ সিন্ধু জয়সওয়াল। অপরদিকে ভবানীপুরের সাকির হাবিব গান্ধী তিনিও কিন্তু শাস্তির কবলে পড়ছেন। এছাড়া আগামী মরশুমে ভাঙতে চলেছে ভবানীপুরের দল, কারণ আপনারা জানেন যে সদ্য মোহনবাগানের নমিনেশন জমা দিয়েছে এবং সেইখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্রিকেট সেক্রেটারি হচ্ছেন সম্রাট ভৌমিক। সে জায়গায় ভবানীপুরের দল থেকে মোহনবাগানে খেলাতে তার কোনো বাধা থাকবে না। তবে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই যে চারজন ক্রিকেটারের শাস্তি হবে তারা কিন্তু পরবর্তী মরশুমের যে লিগের ম্যাচ সেক্ষেত্রে 4 থেকে 6 ম্যাচের সাসপেনশন পাচ্ছেন। পরে পরবর্তী মরশুম যদি পি সেন কিংবা জেসি মুখার্জি দিয়ে শুরু হয় তাতে এইটা এদের খেলতে কোনো বাধা নেই। পাশাপাশি রঞ্জি ট্রফিতেও খেলতে কোনো বাধা থাকবে না, একই রকমভাবে বাধা থাকবে না বেঙ্গল প্রো টি20 লিগ খেলার ক্ষেত্রেও। স্নেহাশিস, আজকে একটা সিএবির অ্যাপেক্স কাউন্সিলের মিটিং ছিল, সেই মিটিংয়ে ভবানীপুর এবং ইস্ট বেঙ্গলের যে ম্যাচ নিয়ে একটা সিদ্ধান্ত হওয়ার কথা ছিল, আপনারা শুনেছেন দুপক্ষেরই বয়ান, কোনো কি সিদ্ধান্ত হলো আজকে?
না, পুরো সিদ্ধান্ত হয়ে গেছে, বাট সেটা আমরা এখনও ডিক্লেয়ার করছি না, কারণ এটাকে আমরা একদিন দুদিন পর ডিক্লেয়ার করব। সেটাই আমাদের অ্যাপেক্সের ডিসিশন হয়েছে।
আর একটা বিষয়, ক্লাবগুলো বা ক্রিকেটারদের মানে দুপক্ষকেই কি শাস্তি দেওয়া হতে?
আপনি দুদিন ওয়েট করুন, জেনে যাবেন।
আচ্ছা, আর
সবাই কি দোষটা স্বীকার করেছে, মানে যে সামথিং?
আপনি দুদিন ওয়েট করুন না।
অবজারভার এবং আম্পায়ার যে রিপোর্ট দিয়েছে তাতে একটা কোথাও লেখা হয়েছে যে ফোর্থ ডেতে যে এক্সটেনশন যে আধ ঘন্টা খেলাটা খেলানোটা।
দেখুন, আমি বললাম না, ভবানীপুরের রিপোর্টটা আপনারা দুদিন ওয়েট করুন, আমাদের ডিসিশান হয়ে গেছে, বাস আমরা টাইপ করছি, টাইপ করে তারপর আমরা সেটাকে ডিক্লেয়ার করব।
আর একটা যেটা হচ্ছে যে এই যেমন আইএফএতে যখন ফুটবলের স্পন্সর এসেছিলো দাফা নিউজ, তখন কোনো কারণে বললো যে বেটিং বলে ওদের বার করে দেওয়া হয়েছিল। এক্ষেত্রে প্রো লিগ ক্ষেত্রে এটা বিসিসিআই কি গাইডলাইন আছে?
বিসিসিআই তো কোনো গাইডলাইন্স নেই, মানে বিসিসিআই তো এটাকে নিয়ে কোনো ইয়ে দেয়নি, কারণ ডাফা নিউজ আপনারা দেখেছেন অনেক জায়গায় স্পন্সর আছে, so they are part of the sponsor হয়ে গেছে।